Hello বন্ধুরা, Republic Employment-এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আবার আপনাদের জন্য নিয়ে চলে এলাম পশ্চিমবঙ্গে একটি চাকরির নোটিফিকেশানের খবর নিয়ে, যেখানে পশ্চিমবঙ্গের প্রতিটি পঞ্চায়েতে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে, সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র জেনুইন চাকরির খবরের ভিডিও আপলোড করে থাকি। তার কারণ প্রত্যেকটি চাকরির অফিসিয়াল নোটিফিকেশান, অফিসিয়াল ওয়েবসাইট, অ্যাপ্লিকেশানের ফর্ম লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়েই ভিডিও আপলোড করি। তো যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ যখনই আমি কোনো নিত্য নতুন চাকরির ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের ফোনে নোটিফিকেশানটা চলে যাওয়ার জন্য। তো বন্ধুরা, চলে যাওয়া যাক আজকে নোটিফিকেশানে। পশ্চিমবঙ্গে ৭,২১৬ শূন্য পদে গ্রাম পঞ্চায়েত দপ্তরে কর্মী নিয়োগ করা হবে ন্যূনতম যোগ্যতায়। তো দেখে নেবো আমরা কী যোগ্যতা লাগছে, কবে থেকে অ্যাপ্লিকেশান শুরু হবে, লাস্ট ডেট কবে, সব কিছু আমরা বিশদে জেনে নেব। যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে ভালো কোনো চাকরির খোঁজ করছেন তাদের জন্য চাকরির বিশাল বড় একটি সুখবর জানানো হলো। নবান্ন দপ্তর থেকে একটি বৈঠক হয়েছিল, যেখান থেকে জানানো হয়েছে ৭,২১৬ পদে গ্রাম পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন শাখায় গ্রুপ সি, গ্রুপ ডি লেভেলের কর্মী নিয়োগ করা হবে। গ্রাম পঞ্চায়েত সহায়ক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি ও আরও বিভিন্ন পঞ্চায়েত দপ্তরে যে সমস্ত চাকরি রয়েছে সেগুলোতে প্রচুর কর্মী নিয়োগ করা হবে। সকল ধরনের চাকরি প্রার্থীরাই এখানে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন। নারী পুরুষ নির্বিশেষে সকলেই চাকরি এখানে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে এই চাকরির খবরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আগামী বৃহস্পতিবার রাজ্যের মন্ত্রিসভায় একটি বৈঠক হয় এবং সেখান থেকে চূড়ান্ত ঘোষণা করা হয় এই নিয়োগের জন্য। জানানো হয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় গ্রাম পঞ্চায়েত দপ্তরে ও পঞ্চায়েত সমিতির দপ্তরে এই কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই এই নিয়োগ করা হবে। তাই পশ্চিমবঙ্গের সমস্ত জেলার বাসিন্দারা এখানে আবেদন জানানোর সুযোগ পাবেন। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে পাখির চোখ করে দেখছেন রাজ্য সরকার। তাই রাজ্য সরকার একের পর এক নিয়োগের বিজ্ঞপ্তি ঘোষণা করছেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নিয়োগের বিজ্ঞপ্তি হলো এটি। এই ঘোষণা অনুযায়ী জানানো হয়েছে রাজ্যের গ্রাম পঞ্চায়েত দপ্তর ও গ্রাম পঞ্চায়েত সমিতিতে কর্মী নিয়োগ করা হবে, যার মধ্যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত দপ্তরে ভ্যাকেন্সি রয়েছে ৬,৬৫২টি শূন্যপদ এবং পঞ্চায়েত সমিতিতে শূন্যপদ রয়েছে ৫৬৪টি শূন্যপদ। সব মিলিয়ে পশ্চিমবঙ্গের মোট শূন্যপদ হচ্ছে ৭,২১৬টি।
ইতিমধ্যে নিয়োগের ঘোষণা করা হয়েছে এবং জানানো হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যখনই এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সঙ্গে সঙ্গে আমি আবার ভিডিও আপলোড করে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন।